বাড়ির জন্য কাঁচা বাজার করব, যার কারণে আমি বাজারে গিয়েছিলাম। হঠাৎ দেখি যে মায়ের সমতুল্য তো একজন মহিলা মানুষ এই দোকানে ও দোকানে কি যেন চাচ্ছে। তো আমি ওনাকে জিগালাম যে আপনি কি চাচ্ছেন? তো বলল, বেটা আমি কয়েকদিন ধরে অসুস্থ, যার কারণে কাঁচা বাজারের জন্য আসছিলাম, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। কি বলবো, আসলেই উনি অনেকটাই অসুস্থ। দেখেন এই জায়গায় উনি পার হতে গিয়ে মানে উপর হয়ে পড়ে যেতে লাগছিল। পরবর্তীতে আমি দৌড়ে এসে ওনাকে ধরলাম, ধরে বললাম যে বলেন তো আপনি কি কি বাজার নেবেন, আপনার যে বাজার মন চায় আপনি নেন, কোনো সমস্যা নেই, আমি আপনাকে বাজার করে দেব। পরবর্তীতে আমি মাছের বাজারের দিক যাচ্ছি, যে ওখানে গিয়ে ওনাকে বললাম যে আপনি কি কি মাছ নেবেন, আগে মাছ নেন তারপরে আপনি কাঁচা বাজার নিয়েন। পরবর্তীতে আমি ইলিশ মাছ দেখায় দিলাম, এখানে ইলিশ মাছ আছে দেখায় দিলাম। তো এখানে আসার পর উনি বললেন না, ইলিশ মাছ কাটা কাটা আলা ইলিশ মাছ আমি নেব না, আমি যেহেতু বৃদ্ধ মানুষ, তুমি আমাকে পাঙাশ মাছ কিনে দাও। পরবর্তীতে আমি পাঙাশের দোকানে আসলাম, এসে বললাম ভাই ভালো দেখি একটু বড় টড় দেখি আমাকে একটা পাঙাশ মাছ দেন। তো আমার এটা দেখে উনি মানে অলরেডি দোয়া করতে লাগছিল। তো আসলে কার কখন কিভাবে কার মাধ্যমে রিজিক আসবে এটা কেউ জানে না, মহান আল্লাহ পাক ছাড়া। তো আমি মাছটা নিলাম, একটু বড়সড় দেখেই আমি কিনে দিলাম মাছটা। তো মাছটা দেখে উনি কান্না করতে লাগছিল। আমি ওনাকে বললাম যে আপনি কান্না করবেন না, আপনি মাছটা নেন। মাছটা নেয়ার পর আমি দোকানদারকে আমি মাছের দামটা দিয়ে দিলাম। তো দামটা যখন দেই, পিছনে আরেকটা বৃদ্ধ একজন মানে মানুষ ছিল, তে ওনার হাতে টাকা দিলাম। দেওয়ার পর ওই পিছনের বৃদ্ধ মানুষটাকেও আমি কিছু টাকা দিয়ে দেই। আর উনি আমাকে এই মাছ পাওয়ার পর উনি আসলে খুব আবেগঘন মুহূর্ত হয়ে গেছিল, যে উনি এতই মানে আবেগ হয়ে গেছিল যে উনি ভাবতেও পারে নাই যে আজকে ওনার জন্য এই বাজারটা অপেক্ষা করতেছিল। ওনাকে বললাম আপনি কাঁচা বাজারের দোকানের সামনে যান, আমি এই মাছের বিলটা দিয়ে আসতাছি। তো ওনাকে সাথে নিয়ে আমি কাঁচা বাজারের দিকে আসলাম। আর কাঁচা বাজারের দিকে আসার সময় আমি বললাম যে আপনি কি কি বাজার নেবেন বলেন, যেটা মন চায় আপনি বলেন, আমি সবটি আপনাকে কিনে দেব। তো আসলে এই রকম বাজারে আসলে এই রকম অহরহ এই ধরনের মানুষ মেলে, বাট সবাইকে তো আর আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয় না। দেখা যাচ্ছে আপনি যে বাজারে যাবেন সেই বাজারে দেখা যাচ্ছে মানে অনেক আছে এইরকম যাদের মানে একবেলা খাওয়ার মতো কোনো সামর্থ্য থাকে না। সন্তান থাকতেও দেখা দেখা যাচ্ছে যে দেখে না বৃদ্ধ মা বাবাকে, কারণ হয়তো সন্তানরাও হয়তো আরো বেশি অভাবী। বাট আমি মনে করি যত অভাবী সন্তানই হোক, মা বাবাকে যদি সাথে রাখে তাহলে কখনোই সে অভাবী হবে না। তো আমি এখানে ওনাকে বললাম যে আপনি কি কাঁচা বাজার নেবেন আর কি কি নেবেন। তো উনি বলল যে যদি আমাকে একটা লাউ কিনে দিতে। তো পরবর্তীতে আমি একটা লাউ দিয়ে দিলাম। লাউ লাউ নেওয়ার পর আমি বললাম, ওনাকে আরো জিজ্ঞেস করেছিলাম যে আপনি যা মন চায় আপনার এই বাজারে যেটা যেটা আপনার ইচ্ছে আপনি সবকিছু নেন, সমস্যা নাই। তো এটা নেওয়ার পর উনি উনি বলল যে বেটা আমার আর কিছু লাগবে না, তুমি আমার জন্য মাছ কিনে দিয়েছো, তারপরে এই এই যে বাজারগুলো দিয়েছো, আসলে আমি কয়েকদিন ধরে অসুস্থ, অসুস্থ থেকে উঠে আমার বাজার করার মতো কোনো টাকাই ছিল না। যাই হোক, আমি আমার মতো যতটুকু পেরেছি দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।